নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আমাদের মতো সাংসারিক মানুষদের মনে ধর্মীয় বিষয়ে অনেক রকম প্রশ্ন থাকে এবং আমরা সেই প্রশ্নের উত্তর খুঁজে বেড়াই। এরকমই কিছু প্রশ্নের উত্তর দিয়েছেন স্বামী ভূতেশানন্দ মহারাজ। সেই প্রশ্নোত্তর পর্ব আমি আপনাদের আজ শোনাব। প্রশ্ন, মনে করি দোষ করব না, কিন্তু কে যেন করাচ্ছে, এ কি করে বন্ধ হবে মহারাজ? মহারাজের উত্তর, প্রার্থনা করতে হবে, মনের সঙ্গে লড়াই করতে হবে। দোষ যে করে সে অভ্যাসে করে, তেমনি অভ্যাস করতে করতে দোষ করা বন্ধ করতে হবে। প্রশ্ন, স্বভাব বদলাবো কি করে মহারাজ? মহারাজের উত্তর, লড়াই করো, মনের সঙ্গে যুদ্ধ করো। যা স্বভাব সেটা তো অনেক দিন করতে করতেই হয়, সেটার বিপরীত চেষ্টা করতে করতেই স্বভাব বদলানো যায়। প্রশ্ন, আত্মা মানে তো ভগবান, তিনি তো আমাদের অন্তরেই আছেন, তাহলে আমরা যখন অন্যায় করি তখন তিনি বারণ করেন না কেন মহারাজ? মহারাজের উত্তর, তিনি ঠিকই সাবধান করেন, তোমরা শুনতে পাও না। ছেলে মেয়ে অন্যায় করলে বাবা মা সাবধান করে দেন, কিন্তু ছোট ছেলে মেয়েরা বারণ শোনে, বড় হয়ে গেলে শোনে না, তারা যা করে বুঝেই করে। প্রশ্ন, আমরা কি করে তার বারণ বুঝব মহারাজ? মহারাজের উত্তর, শান্ত শুদ্ধ মনে তার ইঙ্গিত বোঝা যায়। প্রশ্ন, আমি যেখানে থাকি সেখানে দেখি লোকেরা দিনের বেলায় মিথ্যাচারণ করে, লোক ঠকায়, কিন্তু সারা রাত হরিনাম করে। এদের কি নামে ফল হবে মহারাজ? মহারাজের উত্তর, না, কোনো ফলই হবে না। একে বলে নামাপরাধ। তবে নাম করতে করতে কারো কারো চৈতন্য হয়, কারণ নামের একটা ফল আছে। তখন সে ভাবে নামও করছি আবার এইসবও করছি, তখন সে এগুলো ছাড়তে চেষ্টা করে। প্রশ্ন, বেড়ালছানাকে তার মা যেখানে রাখে সেখানেই থাকে, আর ঠাকুর বলেছেন ঝড়ের এঁটো পাতা হও, দুটোই কি এক? মহারাজের উত্তর, ভাবার্থে এক, কিন্তু একটু আলাদা। বিড়ালছানাকে তার মা যেখানে রাখে সেখানেই থাকে, মাঝে মাঝে শুধু মিউ মিউ করে তার অসুবিধেটা মাকে জানায়। কিন্তু ঝড়ের এঁটো পাতা ঝড় যেদিকে নিয়ে যায় সেই দিকেই যায়। বিড়ালছানা মায়ের উপর নির্ভর করে, তবে অসুবিধেটা জানায়।
প্রশ্ন, তার ওপর নির্ভর করতে বলছেন, কিন্তু তার ওপর নির্ভর করলেও অনেক সময় মনে সংশয় থেকে যায় কেন মহারাজ? মহারাজের উত্তর, নির্ভরতা মানে তার ওপর ছেড়ে দেওয়া। যদি নির্ভরই করো, তার ওপর ছেড়ে দাও, সে ভালো হোক বা মন্দ হোক, তোমার ইচ্ছে মতো তো সব হবে না, তার যা ইচ্ছা তাই হবে, তাতেই সন্তুষ্ট হও। যে ভগবানে নির্ভর করে তার আর কোনো সংশয় বা অশান্তি হয় না। সংশয় বা অশান্তি হলে বুঝতে হবে ঠিক ঠিক নির্ভরতা হচ্ছে না। তাই যতক্ষণ নির্ভরতা না আসে ততক্ষণ চেষ্টা করে যাবে বই কি। আমরা সবেতেই অধৈর্য হই, কিন্তু তার ওপর নির্ভর করলে সব ঠিক থাকে। চেষ্টা করে যেতে হবে যাতে সেই নির্ভরতা হয়। চুম্বকের কাছে যত এগোবে তত তার আকর্ষণ বাড়বে। আদর্শের দিকে যত এগোবে তত তুমি আদর্শের অনুরূপ হয়ে যাবে। বাধা যে পড়ে সেটারও দরকার। প্রবল বাধায় প্রবল শক্তি, বাধা আকর্ষণকে বাড়ায়। প্রশ্ন, দিন চলে যাচ্ছে, নামের রুচি হচ্ছে না তো মহারাজ? মহারাজের উত্তর, দিন চলে যাচ্ছে এই বোধ হচ্ছে তো, তার জন্য মন ছটফট করছে না বিষয় রক্ষার জন্যই মন ব্যাকুল? সব কিছু ঠিকঠাক রেখে অবকাশ মতো তাকে ডাকবে, তাহলে কি হয়? রুচি তো আকাশ থেকে পড়বে না, নাম করতে করতে নামে রুচি হবে। প্রশ্ন, অনেক সময় বড় ক্লান্ত লাগে, তখন কি করব মহারাজ? মহারাজের উত্তর, ক্লান্ত লাগলে বিশ্রাম নাও। প্রশ্ন, এই অহংকার সরাবার উপায় কি মহারাজ? মহারাজের উত্তর, তাকে দিয়ে ভরে ফেলো, যাতে মনে আর কোনো কিছুর জায়গাই না থাকে। প্রশ্ন, কতখানি দুঃখ পেলে তাঁর কৃপা অনুভব করা যায় মহারাজ? মহারাজের উত্তর, দুঃখের কি শেষ আছে না মাপা যায়? প্রশ্ন, অনেক সময় অনিচ্ছা সত্ত্বেও সামাজিকতার দায়ে বিরুদ্ধ পরিবেশে যেতে হয়। সমাজে থাকি, কিছু বিধিনীতি তো মানতেই হয়। মহারাজ, যেও কেন, যেও না, যতক্ষণ দুদিক রাখার ইচ্ছে ততক্ষণ সামাজিক দায়। তাকে লক্ষ্য করে চললে সমাজ সংসার, লোক লজ্জা, ভয় সব চলে যায়। প্রশ্ন, শরীর অপারগ হলে যখন জপ ধ্যান পুজো করতে পারবো না, তখন কি হবে মহারাজ? মহারাজের উত্তর, করজোর করে দেখিয়ে, তখন শুধু বলবে শরণাগত শরণাগত।
প্রশ্ন, তাকে অনেক সময় ভুলে যাই, এতে কি ক্ষতি হবে মহারাজ? মহারাজের উত্তর, তাকে ভুলে থাকছি সেটাই তো বড় ক্ষতি, এর থেকে বেশি ক্ষতি আর কি হবে? প্রশ্ন, শুদ্ধ মন কাকে বলে মহারাজ? মহারাজের উত্তর, যে মন অসৎ চিন্তাকে প্রশ্রয় দেয় না, অনাসক্ত মনে কোনো ক্ষতিকর বা বিরূপ বৃত্তি ওঠে না। অনলস নিরবিচ্ছিন্ন চেষ্টার দ্বারা মন শুদ্ধ হয়। মনের মধ্যে এই ধারণা দৃঢ় রাখতে হবে যে নিজের কল্যাণের জন্যই মনকে শুদ্ধ করতে হবে। অনাসক্তি স্বভাবতই আসে না, নিরন্তর আন্তরিক চেষ্টার দ্বারা তাকে আনতে হবে। প্রশ্ন, অসৎ চিন্তা মন থেকে সরাবো কি করে মহারাজ? অসৎ চিন্তায় তো ক্ষতি হবে। মহারাজের উত্তর, ক্ষতি তো হবেই। সৎ চিন্তায় মন ভরে রাখলে অসৎ চিন্তা আসবে কি করে? অভ্যাস করতে হবে, অভ্যাস করতে করতে শেষেই হবে। প্রশ্ন, আমি বেশিক্ষণ ধ্যান জপ করতে পারি না, এতে কি আমার অপরাধ হচ্ছে মহারাজ? মহারাজের উত্তর, কে কতক্ষণ ধ্যান জপ করলো সেটা বড় কথা নয়, মন কতটা তাতে গেল তা দেখতে হবে। ঠাকুরের কাছে প্রার্থনা করবে, আমাকে শক্তি দাও যেন ধ্যান জপ করতে পারি। ঠাকুর ঠিক শুনবেন, তিনি কান পেতেই বসে আছেন। প্রশ্ন, আচার অনুষ্ঠান কতদিন করতে হবে মহারাজ? মহারাজের উত্তর, তাকে লাভ হলে আর আচার অনুষ্ঠান করতে হয় না। আচার অনুষ্ঠান হলো উপায়। তাকে যখন লাভই হয়ে গেল তখন আর আচার অনুষ্ঠান করে হবে কি? তাকে লাভ করার জন্যই তো আচার অনুষ্ঠান। প্রশ্ন, আমরা সংসারী, আমাদের সকাম ভক্তি, আমাদের কি নিষ্কাম ভক্তি হবে না? মহারাজের উত্তর, কেন হবে না? চেষ্টা করতে হবে, আন্তরিক প্রার্থনা করতে হবে, মনকে বোঝাতে হবে এই সংসার অনিত্য, কিছুই থাকবে না। ঠাকুর বলেছেন আমি ও আমার ত্যাগ করতে। প্রশ্ন, ঠাকুরের কৃপায়, আপনার কৃপায় আমি এখন খুব সহ্য করতে পারি। মহারাজ বলছেন, শুধু সহ্য করলেই হবে না, সবই ঠাকুর করছেন, ঠাকুর সব বলাচ্ছেন, এইটি ভাবতে হবে। গায়ে কিছু মাখবে না, কে কি বলল কিছু মনে করবে না, জানবে ঠাকুরই সব জানেন। প্রশ্ন, কি করে এমনভাবে থাকব মহারাজ? মহারাজের উত্তর, নির্লিপ্ত হয়ে থাকবে, শুধু দেখে যাবে। থিয়েটারের সিন বদলে বদলে যাচ্ছে, থিয়েটারে সুখ দুঃখ আছে, কিন্তু যেটা আমাদের নয়, আবার যারা অভিনয় করছে তাদেরও নয়। তেমনি সংসারকে ভাবতে হবে এটি আমাদের নিজের নয়।
প্রশ্ন, ভক্তিপথে নির্লিপ্ত হয়ে থাকব কি করে মহারাজ? মহারাজের উত্তর, তার ইচ্ছাতে থাকতে হবে। প্রশ্ন, আমাদের ইচ্ছা আর ঠাকুরের ইচ্ছা বুঝব কি করে মহারাজ? মহারাজের উত্তর, তোমাদের ইচ্ছা বোঝা যাবে, ঠাকুরের ইচ্ছা বোঝা যাবে না। ঠাকুরের ইচ্ছার সঙ্গে যদি তোমার ইচ্ছা মিলিয়ে দাও তাহলে তো হয়েই গেল। তোমাদের ইচ্ছা শেষ হবে যেখানে, সেখানে ঠাকুরের ইচ্ছা শুরু হবে। প্রশ্ন, ফাঁকি দেওয়া বুঝব কি করে মহারাজ? মহারাজের উত্তর, নিজের মনকে বিচার করলেই বুঝতে পারবে। প্রশ্ন, আপনার জন্য বাজি এনেছি। মহারাজের উত্তর, বাজি কি জানো? সংসার হচ্ছে বাজি, সর্বদাই সব পুড়ছে জ্বলছে। প্রশ্ন, ইচ্ছা করলেই তো ঠাকুর সব বন্ধ করে দিতে পারেন মহারাজ। মহারাজের উত্তর, তা পারেন, কিন্তু তার খেলা, এই যে কত জ্বলছে পুড়ে যাচ্ছে, পোড়া দেখলে ভয় পেও না। প্রশ্ন, বাবার সম্পত্তি সন্তান পায়, আমরা কেমন করে পাব মহারাজ? মহারাজের উত্তর, বিশ্বাসে পাবে, তার যোগ্য সন্তান হয়ে পাবে। পিতা যা করলে খুশি হন তাই করতে হবে, তন্ময় হয়ে তাকে ডাকতে হবে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের স্বামী ভূতেশানন্দ মহারাজের বলা কিছু হাসির গল্প বলবো। ঠাকুর মা স্বামীজির কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।